মুসলমানদের বড় ধর্মীয় উৎসব ঈদ আসলেই যখন অসহায় ও দুস্থ মানুষগুলো তাকিয়ে থাকেন সমাজের বিত্তবানদের দিকে, ঠিক তখনই এ সকল মানুষের পাশে দাঁড়ান ঢাকার দোহারের বানাঘাটা এলাকার বাসিন্দা তানভীর কনস্ট্রাকশন লিমিটেডের কর্ণধার তানভির আহমেদ সানু। প্রতি বছরের ন্যায় এবারও রমজান ও ঈদুল ফিতর উপলক্ষে নিজ এলাকাসহ আশেপাশের প্রায় দুই হাজার দুস্থ মানুষের মাঝে নিজ হাতে বিতরণ করেন ইফতার ও ঈদ সামগ্রী। এরই ধারাবাহিকতায় শনিবার দিনব্যাপী টিসিএল অ্যাগ্রো ফার্মের মাঠে ও নিজ বাড়িতে বিতরণ করেন এসব উপহার। ধর্মীয় উৎসব ছাড়াও করোনাকালীন সময়ে ও শীতকালে শীতার্তদের পাশে দাঁড়িয়ে সহায়তার হাত বাড়িয়ে দেন তানভির আহমেদ সানু। এমন মানবিক কাজে সাধারণ মানুষের পাশে থাকার কারণে এরই মাঝে মানবতার ফেরিওয়ালা হিসেবে পরিচিতি পেয়েছেন তিনি। তানভির আহমেদ সানু জানান, মহান আল্লাহর দেয়া ধন সম্পদ মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার মাঝে রয়েছে পরম তৃপ্তি। তাই শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই সারা জীবন মানুষের পাশে থাকবেন তিনি। পবিত্র ঈদ উল ফিতরের আগে এমন উপহার পেয়ে হাসি ফুটে ওঠে অসহায় মানুষগুলোর মাঝে।
পাইছেন আগে পর কখনো পাইছেন এতগুলো আইটেম একসাথে ইফতারিতে?
না, তো এসব পাই না, না না না, এটা ভালো লাগছে আমার।
আপনাদের পেয়ে কেমন লাগছে?
তুমি মেহরবানি করো, আল্লাহ তার দান খরাত করো, দেয়ার তৌফিক দাও, আমরা বছর বছর যা নিয়ে খাইতে পারি।
প্রতি বছর যেন পেতে
ভালোই লাগতেছে। সবাই তো এই জায়গায় দেয় না, ঠিক আছে, এই জায়গায় দিতে আমাকে ভালোই লাগে।
পারছেন?
হ্যাঁ, আগে পরে মনে কর হের কাছে আমরা পাইছি। হ্যাঁ, হে আমাকে দিছে, কম্বল দিছে, এই যে খাওন দিছে।
প্রতি বছর দেয়।
হ্যাঁ, প্রতি বছর।